অহিংসা পরম ধর্ম। আমরা বুদ্ধস্তূপ ধৌলিগিরি বা ধবলগিরি, এই যে পরিবেশ দেখছেন কত সুন্দর পরিবেশ। এখানে বুদ্ধদেবের তপস্যাস্থলী, সেই অশোক বুদ্ধদেবের না অশোকের তপস্যাস্থলী বুদ্ধস্তূপ, সেই ধবলগিরিতে আমরা উঠছি। হ্যাঁ, কতগুলি সিঁড়ি ভেঙে আমরা চলছি ধবলগিরি বুদ্ধস্তূপ, যেটা আমরা আগের ভিডিওতে বলেছিলাম যে সেই উদয়গিরি থেকে সেই বুদ্ধস্তূপ এখন চলে এসছে ধৌলিগিরি বা ধবলগিরি। এই যে বুদ্ধদেবের স্ট্যাচু, চাইনিজদের সেই পতাকা, চাইনিজ পতাকার বুদ্ধদেব, তিনি অহিংসা ধর্ম প্রচার করেছেন। বেদে প্রচুর পরিমাণে পশু হত্যা নাম করে লোকে প্রচুর পরিমাণে পশু হত্যা করেছিলেন। তখন ভগবান বুদ্ধদেব রূপে তিনি আবির্ভূত হয়ে পশু হত্যা বন্ধ করে বেদকে অস্বীকার করে অহিংসা পরম ধর্ম প্রচার করেছিলেন। সেই বুদ্ধস্তূপ, সব বুদ্ধদেবের বিভিন্ন চিত্র আমাদের কবি জয়দেবও স্বীকার করেছেন, কেশবধীত বুদ্ধ শরীর জয় জগদীশ হরে। আর এই সেই দয়া নদী, দয়া নদী দয়া নদী সম্পর্কে আপনাদেরকে শোনাবো। দয়া নদী, সেই দয়া নদী এখান থেকে প্রভাবিত হয়েছে, প্রবাহিত হয়েছে ভুবনেশ্বরকে সাইডে রেখে প্রবাহিত হয়েছে। আর সেখানে হাজার হাজার লোক আসে সেই বুদ্ধদেবের সঙ্গে ফটো তোলার জন্য। বুদ্ধদেবের এখানে শয়ন মূর্তি সবাই দর্শন করেন, শয়ন মূর্তি, বুদ্ধদেবের বুদ্ধস্তূপ। তো এটাও একটা উড়িষ্যা সরকারের, এটা হচ্ছে একটা টুরিস্ট স্পট। তো এই হচ্ছে বুদ্ধস্তূপ, বুদ্ধদেবের বিভিন্ন চিত্র, বিভিন্ন মূর্তি। আর এখানে এটা ଆଉ ଗୋଟେ গেট কি
ଏଇଟା ନା, ଏଇଟା ଶିବଜୀ ଅଛନ୍ତି।
কেতে দূর? এই যে বুদ্ধদেব এখানে দাঁড়িয়ে সবাইকে আশীর্বাদ করছেন। এই যে চাইনিজ লোকেদের বুদ্ধ আরাধনা করে বেশি। বুদ্ধদেব যদিও ভগবানের অবতার, দশ অবতার মধ্যে এক অবতার। কেশবধীত বুদ্ধ শরীর জয় জগদীশ হরে। তো বুদ্ধদেব এসেছিলেন বেদকে অস্বীকার করে অহিংসা পরম ধর্ম সেইটা প্রতিষ্ঠা করেছেন। সেই বুদ্ধদেবের এটা হচ্ছে একটা পাহাড় পর্বতের উপরে, এটাকে বলে ধবলগিরি বা ধৌলিগিরি, ধা সাদা, ধবল মানে সাদা। তবে আমাদের বৈষ্ণবদের জন্য এখানে শিব মন্দির আছে, শিব মন্দিরও দেখিয়ে দেবো একটু। ধবলগিরিতে এলে আপনারা শিব মন্দির দর্শন করবেন। তো আমাদের এখানকার যে ভুবনেশ্বরের ভক্ত রয়েছেন আমাদেরকে নিয়ে চলছেন শিব মন্দির দর্শনে আমরা যাব। শিব মন্দির, ধবলগিরি শিব মন্দির। এখানে পুরো ভুবনেশ্বর এলাকায়, পুরো এই রাস্তাটা না, পুরো এলাকায় শিব, নাগেশ্বর শিব, রামেশ্বর শিব, মুক্তেশ্বর, ভুবনেশ্বর, সব শিব মন্দির। শিব মন্দিরের বিখ্যাত সেই জায়গায় এই ধবলগিরিতে ও শিব মন্দির প্রতিষ্ঠা হয়েছে। শিব মন্দির দর্শন করব, যিনি আমাদের কৃষ্ণ ভক্তি প্রদান করবেন। আমি বলেছি পুরীতে প্রবেশ করার, এমনি পুরীতে তো পঞ্চশিবের কথা আপনারা আমাদের আমার ক্লাসে শুনেছেন, কিন্তু এখানে পুরীতে ঢোকার জন্য বিভিন্ন গেটে শিব রয়েছেন। তিনি তিনি সাক্ষী রাখছেন কত লোক পুরীতে আসছেন এবং তাদেরকে পবিত্র করে পুরী ধামে প্রবেশ করাচ্ছেন, যাতে পবিত্রভাবে জগন্নাথকে দর্শন করতে পারি। জগন্নাথের দর্শনে আমাদের আমাদের মনুষ্য জীবনকে সার্থক করতে পারি। শিব মন্দির, এখানে আমরা এসেছি শিব মন্দির, খুব সুন্দর শিব মন্দির, হ্যাঁ দর্শন করেন শিব মন্দির, ধবলেশ্বরী মন্দির, ধবলেশ্বর শিব, শিব মন্দির, দুর্গা, মা দুর্গা, মা দুর্গার মূর্তি মূর্তি রয়েছে, মা দুর্গার আশীর্বাদ,
ମାଲୋ ଶକ୍ତିମାନ ମୁଣ୍ଡ ଦେଖେଇ ଦିଅ ଶକ୍ତିମାନ।
মাতা দুর্গা, মাতা দুর্গা।
ହଁ,
ও শিব না କଣ ଏଠି ধবলেশ্বর, ধবলেশ্বরী
ଧବଳେଶ୍ୱର ନାଇଁ, ଧବଳେଶ୍ୱର ତ କିଛି ନାହିଁ, ନୂଆ ବନା ଯୋଉଟା ନୂଆ ବନେଇଛନ୍ତି ଇନକମ୍ ପାଇଁ।
ସେଠି ଲେଖା ଅଛି ଧବଳେଶ୍ୱର। ହଁ, ପ୍ରଣାମ।
ସମସ୍ତେ ମୁଣ୍ଡିଆ ମାର, ସେଠି ମାଆଙ୍କ ସିନ୍ଦୁର ଲଗାଅ, ଯିଏ ଯାହା ଖୁସିରେ ମନ ଚଢ଼େଇ ପାରିବ।
পঞ্চাশ টাকা দা। কাত্যায়নী মহামায়ে মহাযোগিন্নধীশ্বরী নন্দ গোপসুতং দেবীং পতিং মে কুরুতে নমঃ। এটা দে দে। কাত্যায়নী মাতা কি জয়। কাত্যায়নী মহামায়ে মহাযোগিন্নধীশ্বরী নন্দ গোপসুতং দেবীং পতিং মে কুরুতে নমঃ। মন্ডলটাকে হাতটা দিকে আশীর্বাদ করুন।
ମା ମାଙ୍କ ମୁଣ୍ଡରେ ଲଗେଇ ଦିଅନ୍ତୁ, ମାଙ୍କ ପାଦରେ ମୁଣ୍ଡ ଲଗେଇ ଦିଅନ୍ତୁ। ମା ଲୋ ସର୍ବଶକ୍ତିମୟୀ ମା ଜୟ ଗୁରୁ।
বহুত সুন্দর লাগছে।
देवी शक्ति पेज दर्शनम। पास आसो, दूर से खड़ा मत रहे, पास आकर मंगला।
তো আমি আমরা প্রবেশ করছি ধবলেশ্বর শিব মন্দির। ধৌলি মন্দির, ধৌলি গিরিতে ধবলেশ্বর শিব মন্দির। শিব মন্দিরে এখানে তুলসী তুলসী মণ্ডপ রয়েছে। তুলসী ধবলেশ্বর শিব মন্দির, ধবলেশ্বর শিব মন্দির।
দাদা, একটা প্রদীপ জ্বালাই দাও বাবার দর্শনে। নিଅ ପିଲେ, ଦୀପ ଲଗେଇଲା, ଏଇଟା ହାତ ହେଇକି ଦୀପଟା ନିଅ, ଶୂନ୍ୟ ଯାଅନି।
আয় শিব মন্দিরে পূজায় যাচ্ছি। ধবলেশ্বর শিব ধৌলি গিরিতে ধবলেশ্বর শিব,
ନା କଣ ଅଛି?
ধবলেশ্বর শিব মন্দির। এখানে বাবারা পুজো করছেন। ধবলেশ্বর শিব মন্দির।
ଦିଆ
হ্যাঁ হ্যাঁ। ওই ক্ষেত্র পান শিব তুমি দয়াময়, কৃষ্ণ ভক্তি হয় মরের হইয়া সদাই।
ସେଇଠି
এই শিব মন্দির, হে শিব শম্ভু কৃপা করে কৃষ্ণ ভক্তি প্রদান করেন।
ଦିଅ ଫୁଲ ଦିଅ ମାରି। ନା କଣ? କି ନାମ ଅଛି?
ମୋର ବାସନ୍ତୀ।
ବାସନ୍ତୀ। ଏଇ କୋଡ଼ିଏ ଟଙ୍କା ଦିଅ ଭଗବାନ। ବାବା, ଏ ବାସନ୍ତୀର ମଙ୍ଗଳ କର ପ୍ରଭୁ, ତା ମନୋକାମନା ପୂର୍ଣ୍ଣ କର,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ବକୁଳ,
ପରିବାର ଭରପୁର କର ପ୍ରଭୁ, ପରିବାର।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ହଁ, ବକୁଳ ବଳରାମ ଲକ୍ଷ୍ମଣ ସନ୍ତୋଷ।
ଏଇ ଫୁଲ ବାବା, ନକୁଳ ନାମ ବଳରାମ ନାମକୁ ମା ଦିବ୍ୟ ମଙ୍ଗଳ କର ପ୍ରଭୁ, ତା ଗ୍ରହ ରିଷ୍ଟ ଖଣ୍ଡନ କର, ପରିବାର ଶାନ୍ତି ଦିଅ, ସମସ୍ତଙ୍କ ମନୋକାମନା ପୂର୍ଣ୍ଣ କର ଧବଳେଶ୍ୱର ମସ୍ତକେ ତ୍ରିଶାଖା ବେଲପତ୍ର ପୁଷ୍ପ ଦେବା।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ଏଠି ଦିଅ ତମର ଦକ୍ଷିଣା ପୂଜା। କୋଡ଼ିଏ ଟଙ୍କା ଦିଅ।
ওম নমঃ শিবায়।
ନାଁ କ'ଣ ଅଛି?
Bhakti Vijay মহারাজ।
ବାବା ଏ ଭକ୍ତି ବିଜୟ ନାମକୁ ମାଧୀଶ ମଙ୍ଗଳ କର ପ୍ରଭୁ, ମନୋକାମନା ପୂର୍ଣ୍ଣ କର, ପରମାୟ ବଜୁତ କର, ପରିବାର ଶାନ୍ତି ଦିଅ, ତାଙ୍କ ଗ୍ରହରିଷ୍ଟ ଖଣ୍ଡନ କର। ଧବଳେଶ୍ୱର ମସ୍ତକେ ତ୍ରିଶାଖା ବେଲପତ୍ର ପୁଷ୍ପ ଦେବାୟ ନମ ଶିବାୟ ପ୍ରଭୁ। ଦେବ ଦେବ ମହାଦେବାୟ ନମ ଶିବାୟ ପ୍ରଭୁ।
ওম নমঃ শিবায়।
ଚତୁର୍ବାହୁ ଶାନ୍ତି ରଖ, ପରିବାର ଶାନ୍ତି ଦିଅ। ବାସ୍।
আরতি কর দি।
ହଁ କର, ଦିଅ। ହଁ ଦଉ ଦଉ।
ওম নমঃ শিবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ଜୟ।
আরেকবার দেখাচ্ছি দয়া নদী, দয়া নদী যেখানকার কাহিনী আমরা যাবো মন্দির পাকু, নদী পাকু, তা ওখানে গিয়ে কাহিনী শোনাবো। এই দয়া নদী, এই বুদ্ধ স্তূপ এর আশেপাশ থেকে তৈরি হয়েছে এই নদী। এই নদী কোনো বাইরে থেকে উদ্গম হয়নি বা প্রবাহিত হয়নি, এই জায়গা থেকে উদ্গম হয়েছে। এই অপূর্ব কাহিনী আমি শোনাচ্ছি, চলো নদীর কাছে শোনাবো। দয়া নদী, ওর পাশে হচ্ছে এই ভুবনেশ্বর শহর, এইদিকে হচ্ছে এয়ারপোর্ট। তো এই ভুবনেশ্বর শহরে দয়া নদী এবং মহানদী খুব বিখ্যাত। মহানদীর কাহিনী জানেন? মহানদী, যেখানে যে মহানদীতে, মহানদীর তীরে নীলমাধবের মন্দির, এবং যে মহানদীর সমুদ্রের সঙ্গে মিলিত হয়েছেন মহানা বাকি মহান, যেখানে জগন্নাথের কাঠ ভেসে এসেছিল, সেটা তো রয়েছেই। কিন্তু এই দয়া নদী, মহানদী এবং কয়েকটা নদীর বেষ্টন করে আছে এই ভুবনেশ্বর শহরকে। বাবা শিবের মহান কৃপা। আমরা চলুন এখন নদীর পাশে যাব। আরেকবার সেই ধবলগিরির চিত্রটা এখান থেকে একটু দেখিয়ে দেন। ধবলগিরির চিত্র, প্রচুর ভিড়, সেই হচ্ছে পাহাড়ের উপরে ধৌলিগিরি বা ধবলগিরি, ধবল মানে সাদা, ধপধপে সাদা বলে এখানকার ধবলগিরি। বুদ্ধ স্তূপ, চাইনিজদের একটা ধর্মীয় পীঠস্থান ধবলগিরি। তো আমরা ধবলগিরির আশেপাশে এই দয়া নদী সম্পর্কে আপনাদের শোনাবো নদীর পাড়ে গিয়ে।
প্রচুর ভিড়। ধৌলি, আর সব চাইনিজে লেখা, চাইনিজে লেখা, চাইনিজ লোকেদের এই যে এখানে কি চাইনিজে লেখা আছে, কি লেখা আছে, হুং হাং ভুং ফাং প্রাং, কি চাইনিজ লেখা। হ্যাঁ, তো সেই ধবলগিরি সবাই আসছে, চিত্র ফটো তুলছে, পরিবার নিয়ে এসছে। একটা শান্তির জায়গা। বুদ্ধদেব এখানে বসে তিনি তপস্যা করছেন। সেই ধবলগিরি থেকে আমরা দর্শন করে নিচে নামছি, দয়া নদীর কাছে যাব। দয়া নদীর কাহিনী ওখানে আপনাদের শোনাবো। দয়া নদীর চিত্র, ধৌলি, ধৌলিগিরি। আমরা ধবলগিরি থেকে নেমে যাই, যেসব যেখানে যাবে চাইনিজ তাদের জাতীয় পতাকা দিয়ে মুড়ে গেছে। যদিও এটা উড়িষ্যার মধ্যে, ভারতের মধ্যে, কিন্তু চাইনিজ তাদের পীঠস্থান মনে করে বিভিন্ন জায়গায় তাদের পতাকা লাগিয়ে রেখেছে। আমরা সেই নদীর তীরে এসেছি, দয়া নদী। হ্যাঁ, দেখুন নদীতে বেশি জল নেই, এই কাছে থেকেই প্রবাহিত হচ্ছে। এই উপরে হচ্ছেন আমাদের ধৌলিগিরি। কাহিনীটা হচ্ছে এই নদীর উৎপত্তি কিভাবে হলো, আপনারা নাম শুনেছেন, সম্রাট অশোক, বিধ্বংসী সেই অসুর সম্রাট অশোক এখানে উড়িষ্যা জয় করার জন্য কলিঙ্গ রাজার সঙ্গে ভীষণ সংগ্রামে লিপ্ত হয়েছিল। আর সেই সংগ্রামে এত সৈন্য মারা গিয়েছিল, সৈন্যের গায়ের রক্ত এই জল রূপে প্রবাহিত হয়েছে। এই স্রোত আছে কিন্তু জলে, ভালোই স্রোত আছে, স্রোতে প্রবাহিত হচ্ছিল রক্ত নদী, এটা রক্ত নদী ছিল। আর এই রক্তের স্রোত দেখে, রক্তে আর তাদের সৈন্যদের হাত কাটা হাত, মাথা যেন এক একটা কি বলা যায়, যেন পাথর বা ইয়ে ভেসে যাচ্ছে, তাদের শরীরগুলো, ডেড বডিগুলো রক্তে ভেসে যাচ্ছে। এইসব দেখে সম্রাট সেই অশোকের ভিতরে দয়া এসে উৎপন্ন হয়, দয়া। সেখান থেকে তিনি প্রতিজ্ঞা করেন, আমি আর যুদ্ধ করব না, এ বিধ্বংসী কর্মকাণ্ড থেকে আমি মুক্ত হতে চাই। তো এখানে তিনি বুদ্ধিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন, সেই জন্য বুদ্ধস্তূপ, বুদ্ধিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন এবং যুদ্ধ ত্যাগ করেছিলেন। সেই বিধ্বংসী অশোক থেকে দয়া অশোক, দয়া স্তম্ভ, অশোক স্তম্ভ, আমাদের প্রত্যেকটি টাকার নোটে কয়েনের ছাপ রয়েছে, সেই দয়া অশোক তৈরি হয়ে গেল। চণ্ডাল অশোক থেকে দয়া অশোক, সেই দয়া নদী, এটা জল নয় রক্ত, এখন তো আর সে রক্ত দেখা যায় না, জল হয়ে গেছে। এটা হচ্ছে সেই দয়া নদী। সম্রাট অশোক, চণ্ডাল অশোক থেকে সেই পবিত্র, তিনি তিনি পবিত্র অশোক দয়া অশোকে পরিণত হয়। তার সেই সৈন্যদের হত্যার রক্তে সৃষ্টি এই নদী, দয়া নদী। আপনারা যখন পুরী যাবেন, ভুবনেশ্বর যেতে গেলে এই দয়া নদীর উপর দিয়ে ব্রিজের উপরে আপনাকে যেতে হয়, সেটা আমরা ছেড়ে এসেছি। সেই দয়া নদী বা দয়া ব্রিজ, সেই নদী যেটা অশোককে চণ্ডাল অশোক থেকে দয়া অশোকে পরিণত করেছিল, সেই নদী আপনাকে আপনার শরীরে দয়া জ্ঞানের প্রভাব ঘটাবে, দয়া নদী। তাই পর্যন্ত আমরা আগে এগোচ্ছি, আর কি কি দর্শন করলাম পরের ভিডিওতে দেখবেন।